নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র। যদি আপনারা আজ গুলারের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে বালব করণ পক্ষ, কৃষ্ণপক্ষ যোগ, পরিক যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা ছত্রিশ থেকে নটা আটান্ন পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল থাকছে সাতটা বারো থেকে আটটা পঁয়ত্রিশ। যে কোনো শুভ কার্য শুরু করুন, এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ সময় দুটো ছয় থেকে তিনটে উনত্রিশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন, উপহার এবং সম্মানের প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য ব্রাউন কালার এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পুরনো কোনো ইচ্ছা এই সময়কালে পূর্ণ হতে পারে, আর্থিক সাফল্য মিলতে পারে, সম্পত্তি লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং অরেঞ্জ এবং শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মের সমস্যা কিছুটা হঠাৎ বৃদ্ধি হবে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, গাড়ি আপনাকে সাবধানে এই সময়কালে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কথা আপনাকে বুঝে বলতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, পদপ্রতিষ্ঠা প্রাপ্তি হতে এই সময়কালে দেখতে পাবেন, কর্মের সমস্যাগুলি কিছুটা দূর হবে, আর্থিক সমস্যা দূর হতেও একই সাথে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে যেতে পারে, কাজের প্রেশার কিন্তু কিছুটা কম হতে দেখতে পাবেন, আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, স্বাস্থ্যের আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি হতে পারে, আর্থিক খরচ আপনাকে বুঝে করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, ঘরের কাজে কিছুটা ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পেতে দেখা যেতে পারে আপনাদের ক্ষেত্রে। নতুন কাজের সুযোগও একই সাথে আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। পাওনা অর্থ উদ্ধারের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। ধনুরাশি, দেখুন কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তাগুলি কিছুটা দূর হয়ে যাবে, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য ব্রাউন এবং শুভ সংখ্যা ছয়। মকর রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে আপনাদের ক্ষেত্রে এই দিনটা। কর্মের সমস্যাগুলি কিছুটা দূর হচ্ছে, আর্থিক স্থিতি ঠিক হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, দেখুন মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি হবে, কাল্পনিক সমস্যা থেকে আপনারা বাঁচার চেষ্টা করুন। এই সময়কালে আপনাকে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলবে, পিতা মাতার সহযোগিতায় বিশেষ লাভ মিলতে এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।